তো বন্ধু আজকে আমরা এসেছিলাম ডায়মন্ড ক্যাফেতে অম্বিকা নগরে এখানে আমরা বিরিয়ানি খেতে তো চলো এখানকার বিরিয়ানিটা কেমন হয় তোমাদেরকে দেখি তো আমি কিন্তু ক্যাফের মধ্যে প্রবেশ করলাম এই মুহূর্তে पे बेंगा बेंगा तो तो आपके चिकन बिरयानी कितने का लगेगा चिकन बिरयानी दादा आपका नाइनटी रुपीज़ नाइनटी रुपीज़ और बिरयानी के आइटम के अलावा और क्या और इसके अलावा आपको मिलेगा ड्रिंक्स में मिलेगा आपको कोल्ड ड्रिंक्स वगैरह मिल जाएगा और फास्ट फ्रूड में आपको चिकन पकौड़ा लाली पॉप गोल चाउमिन मुगलाई और चाय ठीक है तो हम लोग का तीन चिकन बिरया ची तो चिकन চলো পুরো ফেরেই তারপর আবার কথা হচ্ছে তোমার সাথে তা বন্ধু আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়া হয়ে গেছে তা মোটামুটি বিরিয়ানিটা মোটামুটি ঠিকই ছিল এভারেজ খুব ভালো না খুব খারাপ এভারেজ তো তোমরাও এখানে ভিজিট করতে পারো ভালো লাগবে এখানে পরিবেশটা খুব ভালো তোমরা একদিনকে ভিজিট করো সবাই দেখো ভালো লাগবে